ইফতার আজ জমবে ভালো। আলু যেহেতু সবারই পছন্দের, আলু দিয়েই তৈরি করব জালি কাবাব। চড়া দাম দিয়ে আমরা বাইরে থেকে এই জালি কাবাব কিনে আনি শুধু শুধু। ইফতারের 5 মিনিট আগেই কিন্তু গরম গরম এই জালি কাবাব বানিয়ে ইফতারের জমজমাট ইফতারিটা সেরে নিতে পারি আমরা। একদমই ঝামেলা মুক্ত তৈরি হবে আজকের দুই তিনটা আলু হলেই জালি কাবাব। এই জালি কাবাব বানানো এত সহজ, দেখার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা কেন, চটজলদি শুরু করি, চলুন দেখে নিই। আমি এখানে ছোট বড় মিলিয়ে তিন চারটা আলু সেদ্ধ করে নিয়েছি। একটা সবজি গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নিচ্ছি, চাইলে কিন্তু হাত দিয়েও আপনারা ভর্তা বানিয়ে নিতে পারেন। তারপর এর সাথে দুইটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করা ডিমগুলোকে এভাবে করে আমি ঝুরি ঝুরি করে নিচ্ছি। অবশ্যই ডিমগুলোকে ঝুরি ঝুরি করে নেবেন, এমনভাবে ঝুরি করবেন যাতে করে কামড়ে কামড়ে লাগে। আমি যেভাবে করে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। চাইলে কিন্তু গ্রেটার দিয়েও করতে পারতাম, সেক্ষেত্রে ঝুরি ঝুরি হবে না, কামড়ে কামড়েও লাগবে না। ঠিক এমন ঝুরি ঝুরি করে নিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ, তিন চারটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ তিন চারটা কুচি করা, ধনিয়া পাতা পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার ভর্তাটাকে ম্যাশ করে নিচ্ছি। এভাবে মাখিয়ে কিন্তু আলু ভর্তা তৈরি হয়ে যায়। এখন এ থেকে গোল গোল রাউন্ড শেপ করে আমি চপের মতো করে নেব। একটু বড় বড় সাইজ করেই বানাচ্ছি। ইফতারের কিছুক্ষণ আগেই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারবো। এত অল্প কিছু আলু দিয়ে কিন্তু অনেকগুলো চপ তৈরি হয়ে গেল। এবার যে কাজটা করতে হবে, আমি দুইটা ডিম এভাবে করে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ডিম দুইটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে চপগুলোকে আমি এভাবে করে ডিপ করে করে তারপর ভেজে নিব। এই চপগুলো কিন্তু আমরা মিনিমাম 50 টাকা পিস বাইরে থেকে কিনে এনে ইফতারে খাই। সেটা স্বাস্থ্যসম্মত কতটুকু আমরা নিজেরাও জানি না। নিজেরা যদি ঘরে বানাই তাহলে কিন্তু গরম গরম অবস্থায় এটা খেতে যেমন মজা, আর অবশ্যই তো স্বাস্থ্যসম্মত, এটা আমরা সবাই জানি। তো এবার তেলে ভেজে নিচ্ছি সবগুলো চপ। ডিমে ডিপ করে করে ছেড়ে তারপর হাতে এভাবে করে জালির মতো করে দিতে থাকবো। হাত দিয়ে কিন্তু এই কাজটা করা যাবে। কতগুলো জালি উঠেছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। এই জালি কাবাবটা বানানো এতটাই সহজ, শুধু শুধু আর টাকা খরচ করে বাইরে থেকে কিনে আনার দরকার নেই। এখন থেকে ঘরেই বানিয়ে নেবেন এমন জালি কাবাব। এখানে ডিম ব্যবহার করার কারণে কিন্তু অনেক বুদবুদ ফেনা উঠেছে। এখন শুধু নামানোর পালা। সোনালি বর্ণের হলেই নামিয়ে নিচ্ছি। ছাঁকনি চামচের সাহায্যে নামিয়ে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নেবেন, তাহলে কিন্তু অবশিষ্ট যে তেলটা গায়ে লেগে থাকবে সেটাও সোক করে নেবে। অনেকগুলো জালি কাবাব হয়ে গেল আর অনেক বড় বড় হয়েছে কিন্তু। সাইডের সবটা অংশই কিন্তু একদম ক্রিস্পি হবে। খেতে যেমন মজা, এটা দেখতেও সুন্দর। ইফতারে আর দেরি না করে আপনারা বানিয়ে নেবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।